হ্যালো স্টুডেন্টস, নমস্কার। আমি আজকে তোমাদের জন্য দশম শ্রেণীর ভূগোলের হিমবাহের বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নগুলো নিয়ে উপস্থিত হয়েছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটি, রসেমতানে সৃষ্টি হয় ড্যাশ ক্ষয়কার্যের ফলে। রসেমতানে সৃষ্টি হয় হিমবাহের ক্ষয়কার্যের ফলে। দেখো, রসেমতানে স্কটল্যান্ডীয় ভাষায় রসেমতানে কথার অর্থ হলো ভেড়ার মাথা। এই রসেমতানের আবার দুটি দিক রয়েছে, একটি হলো হিমবাহের প্রবাহের দিক বা প্রতিবাত ঢাল এবং অপরটি হলো অনুবাত ঢাল। তো হিমবাহের প্রবাহের দিকটি মসৃণ চকচকে আঁচড় কাটা আঁচড়যুক্ত হয়, মসৃণ চকচকে এবং আঁচড়যুক্ত হয়, কেননা এই প্রতিবাদ পার্শ্বে বা প্রতিবাদ দিকে বা প্রতিবাদ ঢালে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়কার্য সম্পূর্ণ হয় এবং বিপরীত দিকে অনুবাত ঢালটি অসমতল বা অমসৃণ এবং খাঁজ কাটা হয়, কারণ এখানে উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্য সম্পূর্ণ হয়। তো দেখো, এই প্রতিবাদ ঢালটি বা হিমবাহের প্রবাহের দিকটি মসৃণ হয়, এই মসৃণ মৃদু ঢালটিকে বলা হয় স্টচ এবং বিপরীত দিকের খাঁজ কাটা অসমতল বা অমসৃণ ঢালটিকে বলা হয় লি। এবং এই রসেমতানে শব্দটি প্রথম ব্যবহার করেন ভূবিজ্ঞানী শশার 1804 খ্রিস্টাব্দে। তো ক্যালিফোর্নিয়ার লাম্বার্ট ডোম হলো একটি রসেমতানে। এছাড়াও ভারতের কাশ্মীর রাজ্যের লিডার নদীর উপত্যকায় রসেমতানে দেখা যায়। তো এর পরের প্রশ্নটি দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট সমুদ্র উপকূলের জলমগ্ন উপত্যকাকে কি বলে? জলমগ্ন উপত্যকাকে ফিয়র্ড বলে। তো দেখো, অনেক সময় সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গভীর উপত্যকার সৃষ্টি হয় এবং গ্রীষ্মকালে যখন সেই হিমবাহ উপত্যকার বরফ গলে যায় তখন সমুদ্রের জল সেই উপত্যকার মধ্যে প্রবেশ করে। তো সমুদ্রের জলে নিমজ্জিত এই ধরনের হিমবাহ উপত্যকাগুলিকেই বলা হয় ফিয়র্ড।
ফিয়র্ড যখন তুলনামূলকভাবে কম দৈর্ঘ্য বিশিষ্ট এবং কম গভীরতাযুক্ত হয় তখন তাকে বলা হয় ফিয়ার্ড এবং নরওয়েকে ফিয়র্ডের দেশ বলা হয়। তো এর পরের প্রশ্নটি হলো, হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ফাঁককে কি বলে? বার্গশ্রুন্ড। দেখো বন্ধুরা, বার্গশ্রুন্ড কথাটি এসেছে জার্মান শব্দ থেকে, যার অর্থ হলো মাউন্টেন ক্লিফট বা পর্বত ফাটল। ফরাসি ভাষায় একে রিমায়ে বলা হয়, RIMAYE, রিমায়ে। তো হিমরাশির প্রবল টানে পর্বত গাত্র এবং হিমবাহের মধ্যে যে সংকীর্ণ, গভীর ও উলম্ব ফাটলের সৃষ্টি হয় সেই ফাটলকেই বলা হয় বার্গশ্রুন্ড। এই বার্গশ্রুন্ডগুলি 100 মিটারেরও বেশি গভীর হয়ে থাকে। এরপরের প্রশ্নটি দেখো, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম। একটি ভূমিরূপ হলো এস্কার। এস্কার। দেখো, এস্কার ছাড়াও আরো একাধিক ভূমিরূপ রয়েছে, যেমন বহির্বিধৌত সমভূমি, নব, ভ্যালি ট্রেন, তারপর কেটল, কেটল হ্রদ, ড্রামলিন ইত্যাদি। এগুলি তোমরা মনে রাখবে। এরপরের প্রশ্নটি হলো, পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে তাকে কি বলে? তাকে হিমরেখা বা স্নো লাইন বলে। পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে জলে পরিণত হয় অথবা পর্বতের গায়ে যে রেখার উপরে জল জমে বরফে পরিণত হয় তাকে বলা হয় হিমরেখা বা স্নো লাইন। তো স্থান ও কাল ভেদে এই হিমরেখার উচ্চতার পরিবর্তন ঘটে। যেমন নিম্ন অক্ষাংশীয় অঞ্চলে অথবা নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার উচ্চতা বেশি হয়, অর্থাৎ হিমরেখা অধিক উচ্চতায় অবস্থান করে, এবং মেরু অঞ্চলে হিমরেখা কম উচ্চতায় অবস্থান করে, প্রায় ভূমির সমান্তরালে। এবং গ্রীষ্ম ঋতুতে বা গ্রীষ্মকালে হিমরেখা অধিক উচ্চতায় অবস্থান করে এবং শীতকালে হিমরেখার উচ্চতা কমে যায় বা হিমরেখা নিচে নেমে যায়। তো এরপরের প্রশ্নটি দেখো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট উল্টানো নৌকার মতো ভূমিরূপকে কি বলে? ড্রামলিন। তো ড্রামলিন দেখো বন্ধুরা কি, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে পর্বতের পাদদেশে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে উল্টানো নৌকার মতো অথবা ঝুড়ি ভর্তি ডিমের ন্যায় যে ভূমিরূপটি গঠিত হয় তাকেই বলা হয় ড্রামলিন। এই ড্রামলিনগুলি আকাশ থেকে দেখতে বা অনেক উঁচু স্থান থেকে দেখলে মনে হয় এগুলি ডিম ভর্তি ঝুড়ির মতো, তাই জন্য একে বাস্কেট অফ এগস টোপোগ্রাফি অথবা ডিম ভর্তি ঝুড়ির ন্যায় ভূমিরূপ বলেও অভিহিত করা হয়। তো এরপরের প্রশ্নটি দেখো, করি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় কি বলে? সার্ক বলে। দেখো, এই করি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় বা ফ্রান্সে সার্ক বলে, ইংরেজিতে বা ইংল্যান্ডে করি বলে, জার্মানিতে কার বলে, নরওয়েতে বন বলে, স্ক্যান্ডিনেভিয়ায় বটন বলে এবং ওয়েলসের ভাষায় এগুলিকে কুম বলা হয়, কুম। এরপরের প্রশ্নটি দেখো, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বত শৃঙ্গকে কি বলে? নুনাটাক্স বলে। তারপরের প্রশ্নটি দেখো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাব রেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিরূপকে কি বলে? কেম। এরপরের প্রশ্নটি, শীতকালে হিমরেখার উচ্চতার কিরূপ পরিবর্তন ঘটে? শীতকালে হিমরেখার উচ্চতা কমে যায়। এরপরের প্রশ্নটি, হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপকে কি বলে? গ্রাবরেখা, গ্রাবরেখা বা গ্রাব বলে। এরপরের প্রশ্নটি, বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? কেটল। এই কেটলের মধ্যে যখন জল জমে তখন সেখানে কেটল হ্রদ সৃষ্টি হয়। এগুলি বহির্বিধৌত সমভূমির মধ্যে গঠিত হয়। এরপরের প্রশ্নটি হলো, পর্বতের পাদদেশের হিমবাহকে কি বলে? পিডমন্ট হিমবাহ। এরপরের প্রশ্নটি হলো, তুষার ও হিমবাহ দ্বারা বাহিত ও ক্ষয়িত উপাদানকে কি বলে? মোরেন। তুষার ও হিমবাহ দ্বারা ক্ষয়িত ও বাহিত উপাদানকে মোরেন বলে। পর্বতারোহণে সমস্যা সৃষ্টি করে ড্যাশের উপস্থিতি। পর্বতারোহণে সমস্যা সৃষ্টি করে ক্রেভাসের উপস্থিতি।
দেখো বন্ধুরা, হিমবাহ পৃষ্ঠের ওপর আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকেই বলা হয় ক্রেভাস। এই ক্রেভাসগুলি পর্বতারোহীদের সমস্যা সৃষ্টি করে। এছাড়াও এই ক্রেভাসগুলির গভীরতা 15 থেকে 45 মিটারের মধ্যে হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।